গোখরো।
Yes sir.
কেউটে।
হাজির।
র্যাটেল।
Yes sir.
হেলে।
উপস্থিত।
দাঁড়াস।
Yes sir.
চন্দ্রবা বা বা চন্দ্র।
বোরা হবে স্যার, চন্দ্রবোড়া।
<laughs> হ্যাঁ, আমারও তাই মনে হচ্ছিল, কিন্তু এখানে BARA লেখা আছে আর কি।
ওটা মেটেলি স্যারের লেখা, ও লিখতে এ লিখেছে, কানা সালা।
ও আচ্ছা আচ্ছা, ইয়ে যাকে দুধরাজ। Yes sir. তুতুর। Yes sir. Shankhachur.
Present.
শাখামুটি।
Yes sir.
কি তোমরা দুজনে একসাথে বসে কেন? পাশাপাশি তো অনেক বেঞ্চ আছে।
স্যার, ওকে ছাড়া আমি থাকতে পারি না।
নিজেকে ধরে রাখতে পারি না।
না না, এটা তো তোমার মামার বাড়ি না। প্রেম করতে হলে পার্কে যাও, পুকুর পাড়ে ব্যাঙ ভাজা খাও, কিন্তু ক্লাসের মধ্যে এসব তো আমি অ্যালাউ করতে পারি না।
স্যার, আমাকে কিন্তু ঘাটাবেন না। আপনি হয়তো জানেন না, আমার মামা আফ্রিকার ডন ব্ল্যাক মাম্বা। একবার বললে না আপনাকে ঢোড়া সাপ থেকে খোড়া সাপ করে দেবে।
হ্যাঁ স্যার, ওর মামা কিন্তু খুব ডেঞ্জারাস। হেলেকে এমন চড় দিয়েছিল, এখনো ওরকম হেলেই থাকে। তার থেকে ওসব ছাড়ুন, রোল কল তো হয়ে গেছে, এবার আমাদের ছুটি দিন, গর্তে যাব।